কারণ কারণ ওর পেছনে সময় দিতে গেছে লেগেছে আজকে আমাকে।
কারণ তুমি আজকে আমাকে খাটিয়েছো। হ্যাঁ,
যাই হোক,
কারণ আমার সেটা কারণটা বলো যে কালকে আমার কোমরে ব্যথা হয়েছিল, আমার জ্বর হয়েছিল, সেগুলোও বলতে হয়। খারাপটা যখন বলে ভালোটাও বলতে হয়, তাই না?
কারণটা আমি পরিষ্কার বলি।
এ বাবা, এতে কি গো টুকটুকি? এই যে আমার পুতু যেখানে বসে পাহারা দিচ্ছে, কারণ দিদি এখন ম্যাট পেতেছে, মানে এক্সারসাইজ করবে, তাই তো? বাইরে যাবি? কি কাটছো এগুলো?
পেঁপে কাটছি, এই যে থোড় কাটলাম, থোড় থোড়ের ডালনা হবে আর পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে।
থোর পেঁপে রিউ খাবে তো?
গল্প এই করতে গিয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
দেখো তো, দেখো তো, এইদিকে এদিকে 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 এইদিকে দেখতে পাচ্ছ না?
দেখলাম দেখলাম কি,
তোমার দেখো না, হাত গজিয়েছে তো।
ও বাহ, অসাধারণ অ্যাক্টিং, দারুণ দারুণ।
কি ভাবছো?
কোনোটাতেই হবে না, এটা তো হবে না, ওটা হবে না।
হবে না?
এটা চোদ্দ ইঞ্চি জায়গা আছে।
ও
কিন্তু তাহলে আমার রাখবো কোথায় আমার হারমোনিয়াম? ওই খাটের হাইড্রোলিকে রাখলে খুব চাপের। এই আমার ঘরের কাজকর্ম চলছে এখন, এই খুব গালে হাতে ভাবনা চিন্তা করছে যে কি করা যায় না করা যায়।
খুব চাপ হয়ে গেল।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন সাড়ে ছটা। ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে গেছি এবং ড্রেস পরে রেডি, কারণ এখন আমি এক্সারসাইজ করব। অনেকদিন বাদে তোমাদের সঙ্গে একটা daily vlog শেয়ার করতে চলেছি। আর এই যে চশমাটা, এটা কিন্তু রিসেন্ট, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমার যে পুরোনো চশমাটা ছিল প্রচুর স্ক্র্যাচ পড়ে গেছিলো, তো ওটা আর কি কিছু দেখা যাচ্ছিল না, কটন দিয়ে মুছলেও কিছু হচ্ছিল না, তাই জন্য এই চশমাটা হুট করেই নিয়ে ফেলেছি, তোমাদেরকে দেখানো হয়নি। এখন রেডি হয়েছি, রেডি হয়ে এক্সারসাইজ করবো। চলো একবার দেখি, ম্যাটটাও পেতে নিয়েছি। আর কুটুসকে অনেকদিন তোমরা দেখোনি, চলো একবার কুটুসকেও দেখে নাও। এ বাবা, এতে কি গো টুকটুকি? এই যে আমার পুতু যেখানে বসে পাহারা দিচ্ছে, কারণ দিদি এখন ম্যাট পেতেছে, মানে এক্সারসাইজ করবে, তাই তো? বাইরে যাবি? বাইরে বারান্দায় দিদা বসে আছে। দিদা গুড মর্নিং বলে দাও। দিদা এসছে অনেকদিন বাদে,
গুড মর্নিং।
vlog হচ্ছে, বলো গুড মর্নিং।
তাই Good morning.
দিদা এখানে পেপার পড়ছে আর কুটু সেখানে বসে দেখা যাক মাতব্বরি কি করা যায় সেটা করছে। এই যে এখানে আমাদের দুজনের আমাদের সকালের খাবার, আর তার সাথে এদিকে আমাদের সিস্টেমে সেশন চলছে। আমি এটা খাই, ও চলে আসছে কারণ ও রেডি হচ্ছে এক্সারসাইজ করবে বলে। পাম্পটা বন্ধ করতে এলাম, গাড়িগুলো এমন জায়গায় সব রাখে না, পাম্প বন্ধ করা খুব চাপের। কি কাটছো এগুলো?
পেঁপে কাটছি, এই যে থোড় কাটলাম, থোড় থোড়ের ডালনা হবে আর পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে।
থোর পেঁপে রিউ খাবে তো?
পেঁপে দেবো না, আলু আর মাছ দেবো, চামড়া খেয়ে নেবো।
কি আনতে হবে ফ্রিজ থেকে?
কুমড়ো আছে কেন দেখ,
কুমড়ো আছে কিনা এখন ফ্রিজে দেখতে হবে।
না কুমড়ো নাই, মান ফান কিসব বলে ওইগুলো আছে। এতে একটার মধ্যে এক গাদা সবজি ভরা আছে। না গো কুমড়ো নাই, কুটুসের তো আমি আজকে এনে দেবো।
গাজর, পেঁপে আর মাংস, আলু, মাংস, ক্যাপসিকাম এটা দেবো, ক্যাপসিকাম আর আলু দেবো একটু।
হ্যাঁ গাজর, পেঁপে, মাংস, ক্যাপসিকাম তো আছেই কুটুসের। না দিতে হবে না। হ্যাঁ দাও।
হুম, এটা কুটুসে।
তুমি এই জায়গাটা থেকে উঠলে আমি ব্রেকফাস্টটা বানাবো। তোমরা এখন খাবা?
হ্যাঁ সে
তুমি আর ঠাকুমা না পরে?
পরে খাবো। এ বাবু, এই গাজর অর্ধেকটা দিই।
বলো। অর্ধেকটা, হ্যাঁ। না পুরোটাই দিয়ে দাও, আবার ওটা অর্ধেক করতে হবে না, পুরোটা দিয়ে দাও, কুচি কুচি করে দাও যাতে ভালো করে সিদ্ধ হয়।
হ্যাঁ,
ওর এখন গাজরটাই বেশি করে খাবে ও।
আমি ওই দিন পেছনে দেবো তো গলি যাবে।
ঠিক আছে, জল অল্প দিবা। পুতু টাটা যাবি? ও কোনো ব্যাপারে সাড়া নেই, শুধু টাটা যাবিতে সাড়া, তাই তো?
কিন্তু এখনো নিকিতারটা আপডেট হয়নি কেন সেটা জানি।
টাটা যাওয়াতে সাড়া। টাটা যাবি? ওপরে যাবি? যাবি? ঠিক আছে দাঁড়া। এই যে এখানে একজন কাজে বসে গেছে,
গুড মর্নিং সবাইকে।
আর ওদিকে আমাদের সেশনও চলছে। আমি এবার ব্রেকফাস্টটা বানাতে যাই, আর এখানে আমার সেট আপ রেডি হয়েছে।
সেশন চলছে, সেশনে এখন মোটামুটি মনে হয় এক্সারসাইজ হচ্ছে, আর আমরা দুজনে দুজনের মতো এক্সারসাইজ করে ফেলেছি আজকে। দিয়ে আজকে তো হ্যাঁ ওটা তো বলতে হবে, ও আজকে বেশি করেছে, আমি আজকে কম করেছি, কারণ কারণ ওর পেছনে সময় দিতে গেছে লেগেছে আজকে আমাকে।
আমি বেশি করেছি, ও কম করেছে, স্বীকার করো সেটা, কারণ তুমি আজকে আমাকে খাটিয়েছো। হ্যাঁ,
যাই হোক,
কারণ আমার সেটা কারণটা বলো যে কালকে আমার কোমরে ব্যথা হয়েছিল, আমার জ্বর হয়েছিল, সেগুলোও বলতে হয়। খারাপটা যখন বলে ভালোটাও বলতে হয়, তাই না?
কারণটা আমি পরিষ্কার বলি, কারণ ব্যাপারটা হচ্ছে যে
পরিষ্কারই বলো,
রোজ তুমি নিজে কেন করো, আমাকে কেন দেখিয়ে দাও না, আমাকে কেন দেখিয়ে দাও না, আমাকে কেন দেখিয়ে দাও না। আমি যেরকম করে দেখাই ও ঠিক তার উল্টোটা করে। আজকে দেখ আজকে দেখলাম আমি একটু কম করি, ওই জন্য আজকে একদম সেই আগেকার দিনে স্কুল টিচাররা দেখো না ছড়ি নিয়ে এরকম করে, আজকে ওরকম করে দাঁড়িয়েছিলাম।
মোটেই না।
কারণ যেই এদিক ওদিক কিছু হবে পা চিপা দিয়ে দেবো, হাত চিপা দিয়ে দেবো, এর জন্য তা আলটিমেটলি দিতে হয়নি, এটা একটা ভালো ব্যাপার। তো করে এলো। এবার আমি অ্যাফ্রেশটা শেষ করতে পারিনি আজকে, এক্সারসাইজ করতে পারিনি, বেশি এক্সারসাইজ করে নি আজকে, সত্যি কথা বলতে।
হ্যাঁ, this is the fact.
তো যাই হোক, আর বেশি কথা না, আমি এখন নিজের কাজটা করি, ঠিক আছে?
আচ্ছা তোমার সব কথা ধরা পড়ে গেল। হ্যাঁ
আজকে আবার সোমবার, আর বেশি দিন বাকি না, আজকে কদিন বাকি, আর সাত আট দিন বাকি মাসে, তো কাজ করতে বসতে হবে। চলো
ওপরে যাবি?
ফ্যানটা একটু চালিয়ে দাও না, একটু তাড়াতাড়ি করলে খুব ভালো হয় গো, মানে প্রচন্ড খিদে পেয়েছে, সিরিয়াসলি বলছি। কতক্ষণ থেকে বলছি, অ্যাফ্রেশ শেষ হয়ে গেছে কিন্তু তোমার এদিকে গল্প ওদিকে গল্প, এই করতে গিয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
দেখো তো, দেখো তো, এইদিকে এদিকে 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 এইদিকে দেখতে পাচ্ছ না?
দেখলাম দেখলাম। কি?
তোমার দেখো না, হাত গজিয়েছে তো।
ও বাহ, অসাধারণ অ্যাক্টিং, দারুণ দারুণ।
আমি দেখলাম
ইমা ওই দেখো পুলিশ চলে এসেছে। পুলিশ, এ পুলিশ, কি হয়েছে পুলিশ, কি হয়েছে পুলিশ, কি হয়েছে পুলিশ, কি হয়েছে পুলিশ,
তুমি দেখতে ভুলে গেছো, আমার এদিকে একটা হাত গজিয়েছে।
কি হয়েছে পুলিশ? ওরে বাপরে, রাগে। আচ্ছা ঠিক আছে, চলে আসো।
এই ওপরে যাবি তো? চ, আয়, চল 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 আয়।
এই তো রান্নাবান্নার কাজ হয়ে গেছে।
হ্যাঁ, তুমি জল ভরেছ?
ওই
জলটা তোমার এটা খাই খেয়ে নাও। দিদা ঠাকুমা দুজনের হ্যাবিট আমি পুরোপুরি চেঞ্জ করিয়ে দিয়েছি।
এই এক জায়গায় বসে খাবো না, ফাঁকে ফাঁকে খাবো।
কেন?
হ্যাঁ, ফাঁকে ফাঁকে।
কারণ কাজ আছে। হ্যাঁ তো খাও, কাজ করতে।
হ্যাঁ,
জল ভরেছ?
হুম, ফ্যানটা চালিয়ে দে।
ধরো, চালিয়ে দিচ্ছি। তুমি এটা খেয়ে কেমন আছো?
খুব ভালো আছি, আলাদা একটা এনার্জি পাচ্ছি।
দিদা সকালে বলছে এটা আমার নেশা হয়ে গেছে।
নেশা হয়ে গেছে, মানে কি খাইনি কি খাইনি, আর খেলে কি ভালো থাকে মনটা শরীরটা। হ্যাঁ, আজকে এক সপ্তাহ খাচ্ছি আমি কন্টিনিউ।
না ঠাকুমাকে দিয়ে আসি।
কারণ ওখানে পাঁচ দিন খেয়েছি, এখানে যে কদিন ছিলাম খেয়েছি, প্রায় দশ দিনই হবে।
হ্যাঁ
দারুণ দারুণ, খুবই ভালো, আলাদা এনার্জি।
এই ভালো। প্রথমে জোর করে খাওয়াতে হয়েছিল যে খাও।
হ্যাঁ।
যাবি? চ চ চ চ, ঠাকুমাকে দিয়ে আসি। আয়। ঠাকুমা আর দিদা পুরোপুরি এখন সকালে ব্রেকফাস্ট, এটা আমাদের হেসেলে কোনো রান্না হয় না এখন সকালে। আয় চ উপরে চ চ চ, চলো চলো চলো, তুমি যাবো না উপরে, যাবো না, তুমি না গেলে কি করে হবে? চলো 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 উপরে যাই আমরা, ঠাকুমাকে দিয়ে আসি। চলো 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 তাড়াতাড়ি চলো। শুধু আমার পুতু যেদিন খেতে পাবে এটা, সেদিন আমার মনে শান্তি হবে যে আমার পুতুও খাচ্ছে। ঠাকুমা,
হ্যাঁ
ঠাকুমা সকালবেলা থেকে টিভি দেখে, যদিও এখনই ওপরে আসলো।
হ্যাঁ,
দিদা আজকে তাড়াতাড়ি খেয়ে নিল, দিয়ে বলছে এখনই দিয়ে দে, আমি এবার রান্না করতে বসবো, রান্না করতে করতে খাবো।
আমার তো আছে তৈরি করা।
তৈরি করা
ওই ইয়ে এখানে তো আছে, আবার এটা দেবে।
সেটা তো আমি ছিলাম না বলে দিয়ে গেছিলাম। কতটা আছে? ঠাকুমাকে এখানে রেডি করে দিয়ে যায়, কারণ আমি দু তিন দিন ছিলাম না, কলকাতা গেছিলাম। জল আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ,
ভরা আছে?
থাকার তো কথা দেখি।
কই জল আছে?
ওই যে ওই যে ওইটাতে,
অদ্ভুত লোক বাবা তুমি।
ওই যে লালটা।
হ্যাঁ ভর্তি আছে, গেলাম আমি।
হুম হুম,
ও এটা থাক, কারণ আমি তো আবার থাকবো না।
হ্যাঁ থাক, আমি এখনই খেতাম, মানে গ্লাসটা ধুতে যাচ্ছিলাম।
দিদা বলছে, দিদা ভালো লাগছে? বলছে হ্যাঁ এটা আমার এখন নেশা হয়ে গেছে, সকালবেলায় না খেলে মনে হয় কি একটা খাইনি খাইনি, তারপর মাথার মাথা ঝিমঝিমানি সব কমে গেছে। মামাকে বলেছে, মামা বলেছে যে ধুর এসব খেও না কটোর জিনিস। দিদা বলছে খেয়ে দেখ, আমার এত ওষুধ এত কিছু খেয়েও আমি কিরম ছিলাম।
হুম
সকালবেলায় বললো পরে খাবে, দিয়ে বলছে আমাকে এখনই দিয়ে দে বুনি, খেলে আমার মাথাটা একটু ঝিমঝিমানিটা ঠিক হয়ে যাবে, শরীরে একটা এনার্জি পেয়ে যাবো।
হুম,
গেলাম, নিচে গেলাম। এবার পুজো পুজো মনে হচ্ছে না, চারিধারে যা বন্যার অবস্থা আর যা বাজে অবস্থা। এবার মা আসছেও খুব ইয়ে ভাবে, খুবই বাজে ব্যাপার।
হুম, যাওয়া আসা দুটোই খারাপ।
সাড়ে আটটা বেজে গেল দেখতে দেখতে। আমি গেলাম, অনেক কাজ আছে। কোথায় গেলি?
ওধারে গেল পায়খানা করতে নাকি?
না না, কি করছিস এখানে? চ চ চ চ। রেডি হয়ে গেছি, এখন বেরোবো হচ্ছে ও বাড়ির উদ্দেশ্যে, কারণ ও বাড়িতে এখন কাঠের কাজ চলছে। কাঠের কাজ জানলা দরজাগুলো হবে, তো ওইটার কিছু আর কি জিনিসপত্র দেখানোর বাকি আছে, তো সেই জন্যই যাচ্ছি। ওইটা দেখাবো, আর দু একটা জিনিস কেনার আছে, ওটা কিনবো, তারপরে বাড়ি চলে আসবো, দিয়ে আবার যেতে হবে আমাকে অফিস। তো চলো বেরোই। আর প্রচণ্ড গরম, এটার সাথে এই মানে এটা পরে নিয়েছি আর কি, গ্লাভস টাইপের আর কি, এটা একটু ছিঁড়েও গেছে, অনেকদিন ব্যবহার হয়ে গেছে তো। তো যাই হোক, তো চলো এখন বেরোই। আর ও গাড়ি বার করছে, চাবি বার করো। চাবি কোথায় আমি জানি না, স্কুটির চাবি খুঁজে পাচ্ছে না। পেয়েছো? চলো দিদা আসছি, বার করো। হেল্প করবো?
হ্যাঁ একটু হেল্প করো তো।
আমি তো হেল্প করি তোমায় রোজ। কি ব্যাপার, তুমি স্কুটি চালাচ্ছ? আমি চালাবো না।
চলো এইটুকু যাই, আমার সময় তুমি চালিয়ে, তোমার স্কুটিতে চাপতে ভয় লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ, আমার স্কুটি চেপে চেপেই তো সেই গোটা বিয়ের আগে আগে চালা লাগো।
তারপর ঠিকই বলো,
বিয়ের পর থেকে আমি যে এত বাজে ড্রাইভার কি করে হয়ে গেলাম কে জানে।
কি করবো বলো, ওভার কনফিডেন্স নেই
হ্যাঁ হ্যাঁ সেটাই। কি ভাবছো?
কোনোটাতেই হবে না, এটা তো হবে না, ওটাতেও হবে না।
হবে না?
এটা চোদ্দ ইঞ্চি জায়গা আছে।
ও
কিন্তু তাহলে আমি রাখবো কোথায় আমার হারমোনিয়াম? ওই খাটের হাইড্রোলিকে রাখলে খুব চাপের। এই আমার ঘরের কাজকর্ম চলছে এখন, এই খুব গালে হাতে ভাবনা চিন্তা করছে যে কি করা যায় না করা যায়।
খুব চাপ হয়ে গেল,
এখন ওইটা নিয়ে সমস্যা হয়ে গেল।
তাহলে কি করা যাবে?
গুড ইভিনিং সকলকে। এখন ঘড়িতে বাজে ছটা কুড়ি, আর আমি একটু আগেই বাড়ি ফিরেছি অফিস থেকে। তারপরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন এই জাস্ট রেডি হয়ে বসে আছি, কারণ আমাদের কিছু কাজ আছে, বেরোতে হবে। আর আজকে দেখো এই জায়গাটা আমার কেটে গেছে কি অদ্ভুতভাবে, এই হাড়ে হাড়টা এখানে চিপে ঘষা লেগে কেটে গেছে। মানে ভাবতে পারিনি এভাবে কোনোদিন কেটে যেতে পারে, মানে এই পোর্শনটা যেভাবে কেটে যেতে পারে। তো যাই হোক, তো এখন রেডি হয়ে বসে আছি, একটু খা খাবো এখন সন্ধ্যেবেলায়, তারপর বেরোবো। কি হয়েছে? এই যে ভদ্রলোক সামনে থেকে এসে ল্যাজ নাড়াচ্ছেন, কারণ উনি জানেন যে দিদি এখন রেডি হয়ে বসে আছে। কি বলতে চাইছো কুতুস? তুমি কি এখন আমাদের সঙ্গে টাটা যাবা? টাটা যাবা? যাবা তুমি? তোমাকে এখন আমি কি করে টাটা নিয়ে যাব? তুমি ল্যাজটা যতই চিকচিকি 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 করো। পুতু, এ পুতু, ওই তো লাঠি ওখানে, ওই তো লাঠি, এইটা ওইটা। ওরে বাবারে, কি বললাম?
চলাই চলাই চলাই, অত অত দেখাতে হবে না, চলে আসো চলে আসো, পালিয়ে আসো। আচ্ছা হয়ে গেছে হয়ে গেছে, চলে আসো। ও এই দেখ লাঠিটা নে, লাঠিটা নিবি না? এই দেখ, এচো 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 এচো, তাড়াতাড়ি এচো মনো। এই দেখ এই দেখ, এচো এচো, দে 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 দে।